আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, পৃথিবীর মানুষ তোমরা সালাতের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। মানুষ মাত্র বিপদগ্রস্ত সমস্যার মুখোমুখি হয় বা মানুষ মাত্র দুনিয়াবি চাহিদার প্রয়োজন থাকে, পরকালেও কিছু চাওয়ার থাকে। অতএব তোমরা আল্লাহর কাছে চাও সলাতের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে। চাওয়ার একটি বড় মাধ্যম সলাত, পীর বা অলিয়া উলিয়া নয়। দুই রাকাত সলাত আদায় করেই নিজের বিষয়টি আল্লাহর কাছে বলতে হবে। বলাতে পৃথিবীর সবাই সমান। রাজা ধীরাজ, ফকির মিসকিন, জঙ্গলে আছে, ড্রেনে পড়ে আছে, সবারই সমান অধিকার আল্লাহর কাছে একইভাবে বলতে পারে, যা আল্লাহ তাআলা বলেন, যা আল্লাহর নবী বলেন। বললেই হবে তা নয়, দেরি হতে পারে। ইয়াকুব আলাইহিস সালাম ছেলে ফেরত চেয়েছিলেন হারিয়ে যাওয়া সন্তান ইউসুফকে, তাতে মোটামুটি প্রায় 25 বছর সময় লেগেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বিপদগ্রস্ত হয়ে অপমানজনক অবস্থায় দোয়া করেছিলেন, তা মোটামুটি কবুল হয়েছিল 12 বছর পরে। আমি সাধারণ মানুষ, চাইলেই হবে, এখনই হবে এমনটা নয়, তবে হতেও পারে। সম্মানিত দিনী ভাই বোন, চাইতে হবে ধৈর্যের মাধ্যমে, সলাতের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, কাদাফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা ভয় ভীতি নিয়ে ভালো করে সলাত আদায় করলো তারাই সফল হলো। সলাত আদায় করে সবাই সফল হবে এ কথা নয়। সলাত যদি রাসূলের সাথে মিল না খায়, নিয়ম কানুনে মিল না খায়, তাহলে সলাতে কবুল হবে না। তা একাধিক দিন শুনেছি, সময়ের গতিতে আরো শুনব ইনশাআল্লাহুল আজিজ। সূত্রা তালহা ইবনে উবাইদিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ওয়াদা আহাদুকুম বাইনা ইয়াদাইহি মিসলা মুআখারাতির রাহালে ফাইসাল্লি ওয়ালা ইউবালি মান মাররা আলাইহি। তোমাদের কোনো ব্যক্তি যদি বাহিরে কোথাও সালাত আদায় করে আর সে যদি সামনে সূত্র ব্যবহার করে, তাহলে সে সালাত আদায় করবে, সামনে দিয়ে কে গেল না গেল তার কোনো পরোয়া নেই। হাদিস বুখারী মুসলিম।
অত্র হাদিসে বোঝা যায় যে সূত্রার বাইরে দিয়ে কেউ গেলে আমার আপনার সলাতের কোনো সমস্যা নেই। হাদিস বুখারী মুসলিম। বাহিরে কোথাও সলাত আদায় করলে সূত্র ব্যবহার করতে হবে। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না নুসাল্লি, আমরা সফরে সালাত আদায় করতাম, অদাওয়াব তামুরুনা বাইনা ইয়াদিনা, আর আমাদের সামনে দিয়ে পশু প্রাণী, আমাদের প্রাণী, অন্যান্য পশু প্রাণী সামনে দিয়ে পার হতো। বিষয়টি কেমন হচ্ছে বলে যুকিরা লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জালেকা, রাসূলের কাছে পেশ করা হলো, আমরা সফরে সালাত আদায় করি, আমাদের সামনে দিয়ে পশু প্রাণী যায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, এদা কানা বাইনা এদাই আহাদিকুম মিসলু মুআখরাতিল রাহালে ফালা ইয়াদুররু মান মাররা বাইনা ইয়াদাইহি, তোমাদের কারো সামনে যদি থাকে উটের পিঠে হাওদা বাঁধার জন্য যে অর্ধ হাত পরিমাণ বা এমন কাছাকাছি একটি লাঠি ব্যবহার করা হয়, এই পরিমাণ একটি লাঠি যদি সামনে থাকে তাহলে তোমাদের সলাতের জন্য কোনো সমস্যা নেই, সামনে দিয়ে যেই যাক না কেন। অত্র হাদিসে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূত্রা ব্যবহারের জন্য আদেশ করলেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াগদু ইলাল মুসাল্লা, আল্লাহর নবী ঈদের সালাতের জন্য মাঠে যেতেন। ঈদের সালাতের ব্যাপারে আমরা বলেছি, অনেক বলেছি। আজকের জন্য এতটুকু যে ঈদের সালাত মাঠে, খোলা মাঠেই পড়তে হবে। দখলের জন্য প্রাচীর দেওয়া যায়, এছাড়া ঈদের মাঠ পাকা করা যাবে না, ঈদের মাঠে মেম্বার নেওয়া যাবে না, ঈদের মাঠে ইমামের জন্য মেহরাবের জায়গা করা যাবে না, ঈদের মাঠকে বাসর ঘরের মতো বাঁশখাটা দিয়ে বিভিন্ন কিছু দিয়ে সাজানো যাবে না, সবই নাজায়েজ। তাতে বলা হয়েছে আল্লাহর নবী মসজিদে নববীর উপর দিয়ে পায়ে হেঁটে গিয়ে প্রায় 500 গজ দূরে গিয়ে খোলা মাঠে সালাত আদায় করলেন। তিনি মসজিদে নববীতে সালাত আদায় করলেন না, অথচ পৃথিবীতে দ্বিতীয় দামি মসজিদ, যেখানে দুই রাকাত সালাত আদায় করলে, পৃথিবীর যে কোনো জায়গায় দুই রাকাত সালাত আদায় করলে 1000 গুণ বেশি নেকি হবে কাবা ঘর ব্যতীত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের মাঠে গেলেন। অবাইনা ইয়াদাইহি ওয়াল আনাজাতু বাইনা ইয়াদাইহি তুহমালু, তার সামনে সামনে বর্ষা সূত্রা নিয়ে যাওয়া হতো। অতুন সববিল মুসাল্লা বাইনা ইয়াদাইহি, সলাতের স্থানে, তার সলাতের স্থানে সামনে সূত্রা বর্ষা গেড়ে দেওয়া হতো। ফা ইসাল্লি ইলাইহা, তিনি সেটাকে সামনে রেখে সালাত আদায় করতেন। বুখারী মুসলিম।